বালানা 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 ইরজাইলো বালানা, আমার ডামা বালানা। ওই কামিনী ডিম কারপি দিল, কামিনী বালা বালানা বালানা।
মোদিজি মোদিজি, আমাদের দামাপা ইরানের পারমাণবিক বোমা সব ভেঙে দিয়েছে।
মাজারটা মনে ভেঙে গেল রে, মাজারটা মনে ভেঙে গেল, মাজারটা মনে ভেঙে গেল রে। তো দারুণ খবর দিয়েছিস রে, আমাদের ভারত থেকে সেনাবাহিনী ইরানে পাঠিয়ে তাদের উপর হামলা করে আমাদের শক্তিটা বুঝিয়ে দিতে হবে রে সবাইকে।
ঠিক আছে মোদিজি, তাহলে বিমান বাহিনীকে আমরা প্রস্তুত করি।
আর সব বানা সেটা হরিস না হরিস না, বিমান উঠ ফুটলে পাকিস্তানি ফুড়াই আলবো। এক কাজ কর, আমাদের নৌবাহিনীকে প্রস্তুত করি।
ওকে মোদিজি,
চল চল চল।
মোদিজি মোদিজি,
এই যে সালা কামিনীকে পেয়েছে, একে তো মন চেয়েছে এখন আমি শেষ করে দিতে। বার কর এই সালা মৌলবীবাদীকে বোমা মেরে ধ্বংস করে দেব, আর এই যুদ্ধ নাম দেব অপারেশন গোবর। জয় মাতা।
গোবর কই থেকে পড়লো রে?
এই যুদ্ধ নাম দিলাম অপারেশন গোবর। ওই
হে মোদি পাগলা, তোর এত বড় সাহস, তুই ইরানের উপরে গোবর চাষত?
গোবর না গোবর না গোবর না, এটা বোমা বোমা, অরিজিনাল বোমা। কিরে ফুটে না কেরে, এটা মনে বাংলাদেশি লাদা কোত্তে লাদা আনছো, সেটা মনে বাংলাদেশি গরুর লাদা।
কি রে মোদি পাগলা, তুই আমাদের সাথে মস্কারি করস?
মস্কারি করবো কেন? তোদের যে পারমাণবিক বোমার ক্ষমতা ধ্বংস হয়ে গেছে এটা তো আমরা জেনে গেছি। ইসরায়েলের পক্ষ নিয়ে তোদের বিরুদ্ধে আমরা অপারেশন গোবর শুরু করলাম।
হে মোদি পাগলা, পারমাণবিক বোমাও যদি ধ্বংস হয়ে যায় তারপর ইরান ধ্বংস হয় নাই। যে কোনো সময় ইসরায়েলের উপর পারমাণবিক বোমা সফল চালানো হবে।
ইরান ধ্বংস হয়েছে না? আচ্ছা তো জায়গা জায়গা।
এই মোদি পাগলা কই যাস রে? এই কমান্ডো ওরে দইরা নিয়া রাজা হাসর করের ভিতর রেখে দে তো।
আমাকে নিয়ে যাই, এই হতচ্ছাড়া আমাকে নিয়ে যা।
মতিজি, নিজে বাঁচলে বাপের নাম।
তুই আমারে ইরানের কমান্ডারের হাতে ফালায় রাখলি, তুই আমারে নিয়ে গেলি না। এই ইরানিরা এত শয়তান, দুষ্ট, লাবণ।
কিরে মতি পাগলা, তুই এরকম সেগা সেগা আটতেছিস কেরে? আর কই গেছলি?
নেতানিয়াহু আডাম আব্বা, ওই ইরানের প্রেসিডেন্ট আমারে এত বড় ডিম দিয়েছে।
কিরে মতিজি, তুই ইরানের সাথে বন্ধুত্ব কইরা এত বড় ডিম খেয়েছস?
ডিম খাইনি গো, ইরানের প্রেসিডেন্ট আমার এত বড় ডিম পিছন দিয়ে দিয়েছে।
তাহলে ডিম নেওয়ার জন্য তুই কেন গেছিলি ইরানে একা একা?
আমি তো ভেবেছিলাম আপনারা ইরানের সাথে যুদ্ধ করে এদের শক্তি কমিয়ে দিয়েছেন, তাই আমার শক্তি দেখাতে আমি ব্যাটাগিরি করতে আমার ভারতের মুখ সবার উজ্জ্বল করতে চেয়েছিলাম, আমার দেশ উজ্জ্বল করতে চেয়েছিলাম।
তুই কেন হতচ্ছাড়া ইরানের সাথে লাগতে গেলে? চলো।
Bye bye.